আসসালামু আলাইকুম হগলটি আম্মেরা বেবাককে কেমন আছেন? আশা করি বেবাককে একসের ভালোই আছেন। মুইও আজকে আম্মেক দোয়া একসের ভালো আছি, শরীরে ঠাডা পড়না একসের সুস্থই আছি। এককাল স্যাত করে আই বললাম হাতিরঝিল, হাতিরঝিলের মধ্যে মোরা এখন ঢুকতেছি। যাই হোক, আজকে যেরকম একটা মাইয়ে পড়ামুই পড়ামু, হেতে কোনো হালার ফালায় ফিরিতে পারবে না। কি ক বন্ধু ক? বন্ধু কইলে তুই ফোনে কথা কইতে যাইয়ে মাইগো লগে দেও প্যান ভরি মুততে, তুই আবার মাইয়ে পড়াবি সামনাসামনি যাইয়া। আরে বেটা, হে কথা কইস না, হে সময় তোমার ডায়াবেটিস চাললে হের লেগে ঘন ঘন মুততে দিছি। যাই হোক, আজকে এককাল প্যাম্পাস পরিয়েছি, মতলব এককাল ভিতরে থাকবে। বরিশালে পোলাগো তুই আবার মনে হরিস না, খালি এক ফির পার্কে ঢুকতে দেখবেন মাইয়ে কা মাইয়ের মায়েরও পড়াই লই এমন। বন্ধু কই উঠলে তুই দেখ মনে তুই মাইয়ে পড়াও না মাইয়ের মায়েরে পড়াও, তুই খালি আমারে ফলো কর। মাইয়ে কা মাইয়ের 14 গোষ্ঠী খালি পড়াই লিয়াম, তুই খালি দেখ কোনকে পছন্দ হয়। মাঝখানে নেবাই কই উঠলে তুই থামবি না, মুই মুততে দিম, তোকে কথা হলে মোর মুত ছাড়া আর কিছুই হয় না। এখান দিয়ে আবার সব পরহেজগার মহিলারা বইয়ে রইছে। এবারে দেখছো বন্ধু, কোনো পুরুষের দেখা দেয় না, কি সুন্দর পর্দা করে বোরকা পরে। হ্যাঁ গো, পর্দা দেখলে মোর মাটিতে গড় দিতে মন চায়, যাই হোক গইর আর দিমু না। আজকে যদি বন্ধু মাইয়া একখান পড়াইতে পারি, হেলে বুঝবে তোকে গরু করে খাওয়ামু, লাগলে খাসিও খাওয়ামু, তোরা চিনতে পারিস না। ল বন্ধু, কোলে আয়, কোলে আয়, কোলে আয়। আজকে মোগো দাবি এক দফা এক, সিঙ্গেল জীবন ডাবল হইয়ে যাক। সবাই বেটা আন্দোলন করে দাবি পূরণ করে, ল বেটা মোরাও আন্দোলন করে দাবি পূরণ করমু। ল বেটা শাহবাগ, ল শাহবাগ যাইয়ে মোরা গাড়ি কখন আটকাই থুমু। আর 2-3 দিন গাড়ি আটকালি মোগো দাবি পূরণ হয়ে দেবে। আর সাংবাদিক আইলেই মোরা কমু মোরা সিঙ্গেল জীবন থেকে মুক্তি চাই। মোগো দাবি একটাই থাকবে যে একটা পোলায় 30টা 40টা গার্লফ্রেন্ড লই থাকতে পারবে না। যদি হে থায়, হ্যার নামে হেলে আজিমপুর কবরস্থান থানায় মামলা হইবে। আর যারা যারা মোর লগে একমত, হেরা কমেন্ট বক্সে সাড়া দিও। কথার তালে তালে মোরা কিন্তু আইয়ে পড়লাম পার্কের মধ্যে। এ বন্ধু খালি দেখ কোন মাইকে পছন্দ হয় খালি ক। মাইয়ে পড়ানো মোর 20 বছর অভিজ্ঞতা আছে, তোরা খালি মোর উপরে ভরসা রাখ। এবার মোর একটু সোনো মনো মাইকে আইলে ভালো হইতে না, মোকে দেখাই দিয়ে একাল সোরের নান। যাই হোক, এ পরে ফিরে আইলে কিন্তু মোরা সোনো মনো মাইকে, সোনো মাইকে একাল শাহরুখ খান ওই যে একেও ফিরে পারবে না। এবার মোর পেটের মধ্যে একটু মোচড় দিলে কা মনে হয় মুতাইছে। হ্যাঁ, মাইয়ে পড়ে যাইতে না, হের আগে মুতাইয়ে পড়ছে। মাইয়ের সামনে দুই প্যান খাবড়াই হেলাবি এনে। আরে বন্ধু বেড়া, মুই প্যাম্পাস পড়ছি, তোর তো আগেই কইলে মুই প্যাম্পাস ছাড়া মুই আই। মোরা কি সুন্দর ব্রিজ উপর দিয়ে ঘুরতে আছে, আহ চমৎকার ওয়ান্ডারফুল। দেখ দি বেড়া, এ পাশে ও কি করলা গাছ না আর কিছু, দেখাই দি করলা গাছের নান। তয় না বাইরে একটা কথা না কইলেই নয়, যারা যারা এখন পর্যন্ত মোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, কারণ মোর এই বছরের মধ্যে 2000 সাবস্ক্রাইব পূরণ করা লাগবে। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, একসের পচা ফুলের শুভেচ্ছা আর মোর বুক ভরা ভালোবাসা। আর যারা যারা ফেসবুক দিয়ে দেখতেছেন তাড়াতাড়ি ফলো বাটনটা গুঁতো মারি যান টুস করিয়া। আর যারা একটাও করবেন না, হ্যাঁ গো, বিয়ের সময় বললে কি বাচ্চা থাকবে তিনকে ফ্রি। যাই হোক, মোরা এখন ও কথা বাদ দিয়ে মোরা কিন্তু পার্কের মধ্যে আইয়ে পড়লাম। আইছিলাম গোড়া সাইডে মাইয়ে দেখতে, কিন্তু একটা মাইয়েও দেখতেছি না, জানি না কি হইছে। প্রেগনেন্টের সময় কার মুখ দেখা উঠছি। বন্ধু কইলে তুই ফুটার পর ফুটার, তুই মাইয়ে সই দেহ না, একই সব বই রইছে দি। মুই কইলাম হালার ফালা দি সব জোড়ায় জোড়ায় বই রইছে, একই সিঙ্গেল আস, সিঙ্গেল থাকুক আর ডাবল থাকুক, দেখ তোর কোনটা পছন্দ হয়। দাঁড়া মুই ক্যানভাসা শুরু করতেছি। এ দেখে লন 100, বাচ্চা লন 100, আর পারবি না 100, তাড়াতাড়ি 100। আরে বেটা তোর ওলালা মুখখান থামা, তোর আর ক্যানভাসার মোর হন্তিস সরে না। যাই হোক, সামনের দিকে আড়ি দেখি একখান পাইটেই নি।
এবার ওই দিয়ে একটা মাইয়ে বই রইছে, এল্লা বই রইছে, ল ল ল ওইটা ধরে ল। আবার যাওয়া যাবে না, হেলে প্যান পুন খাবার হেলাইতে পারি। হ্যাঁ আইসে ফুডন নাতি, প্রেম করতে হলে একটু সাহস রাখ, সাহস নাই, হে আবার আইসে মাইয়ে পড়াইতে। এরে হালার ফালা হন, এই জাহাজের লগে কি ডিঙ্গি নৌকা যায়? মুই হইছি যে ইয়া ডিঙ্গি নৌকা, আর হইছে জাহাজ। কোথায় জাহাজ, কোথায় ডিঙ্গি নৌকা? এল্লা আছি, একসের ভালোই আছি, আমরা সবাই এল্লা থাকবেন, একসের ভালোই থাকবেন। যাই হোক, মোরা চারজন কিন্তু ক্যামেরা ফ্রেমে চলে আইলাম। পিছের দুইজন আবার আসতে আছে, জিগাইলাম তোরা আসতে আসো কা? কয় একটু পরে বিস্ফোরণ ঘটবে, আপনারা সবাই সতর্ক হন, নাক চাপেন। মুই কইলাম বিস্ফোরণ কি, কদি একটু খুললে মুললে ক। কয় মা আজকে বেন্যের সময় মূলো দিয়ে বাদ দিয়েছে, এই দুগ্গ খাইয়েছি, হ্যাঁ তো পিস দিয়ে একসের সরতে আছে, মূলো মূলো ঘেরান সরতে আছে। যাই হোক, আমি মাঝে অনেক পটো পটো হল্লাম। মুই হাতিরঝিল পার্কে এককাল নতুন আইছি, এককাল চাইরকুরের দৃশ্যটা দেখে এককাল মুই মনে মুগ্ধ হয়ে গেছি। মুগ্ধ হওয়ারই কথা, কি সুন্দর নদী, নদীর সাইডে আবার গাছপালা, আবার রাস্তাঘাট, আহ কি সুন্দর, মনটা এককাল ফুরফুর হয়ে গেছে। আসলে মোর হাতিরঝিল রিসোর্টটা এককাল বেমালা সুন্দর লাগছে, জানি না আবার কবে আইতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। সবাইকে টাটা, বাই বাই।